নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এনকে ড্রিম লাইফ ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি নূপুর, ওয়েস্ট বেঙ্গল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো আমার গ্যাংটক ট্যুরের ব্লগ। আমি গ্যাংটকে টু নাইটস থ্রি ডেজ ছিলাম। সেই টু নাইটস থ্রি ডেজের মধ্যে আমি কি কি করলাম, কতটা এনজয় করলাম, কোথায় কোথায় ঘুরলাম, টিমের সাথে কি করলাম, কি খেলাম, সবটাই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। মোটামুটি আমরা টিম থেকে ছোট বাচ্চা মিলে পঁচিশ জনের মতো আমরা গেছিলাম। সেখানে আমাদের ইভেন্ট, খাওয়া দাওয়া, মজা, হই হুল্লোড় বেশ ভালো লাগছিল, একদম জমে উঠেছিল। অ্যাকচুয়ালি আমাদের যে আমরা বিজনেস করি বা আমরা যে টিম ওয়ার্ক করি, তার একটা অনুভূতিটাই আলাদা, তার মজাটাই আলাদা। সবাই একসাথে মিলে আমরা হই হুল্লোড়, আনন্দ ফুর্তি, ইনকাম, পরিবারের সুখে দুঃখে পাশে দাঁড়ানো, সবাই একসাথে পথ চলা, এটা যেন একটা নতুন জীবন এনে দেয়। নানা রকম জায়গাতে, নানা রকম বেশভূষাতে, নানা রকম একদম রাজকীয় খাওয়া দাওয়াতে যে সমস্ত সমস্ত জিনিস আমরা পার্টিসিপেট করতে পারি, এ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা যে আমাদের কাছে কতটা পাওয়া, সেটা একমাত্র ভগবানই জানে। Thank you S B N enterprise private limited, যে কোম্পানিতে আমি কাজ করি সেই কোম্পানির ম্যানেজমেন্টকে, আমাদের স্যারকে, আমাদের সুনীল স্যারকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এরকম আমাদের টিমকে সুযোগ দেওয়ার জন্য। দেখুন, প্রাইভেট ফান্ডে কাজ সবাই করে, কিন্তু আমাদের কাজের মধ্যে মধ্যে যে প্রত্যেক মাসে কোম্পানি থেকে ট্যুর দেওয়া হয়, সেটা আমাদের কাছে অনেকটা পাওয়া। সারা মাস প্রচুর পরিশ্রমের পরে যদি কিছুটা দিন আমরা বাইরে কাটিয়ে আসি, সবাই একসাথে যদি একটু কোথাও গিয়ে ঘুরে আসি, তাহলে কাজের তেজটা যেন আরও দ্বিগুণ হয়ে যায়। তারই এক পরিদর্শন হচ্ছে আমাদের এই গ্যাংটক ট্যুর। আমরা আমাদের এই ট্যুর কিভাবে কোম্পানির তরফ থেকে অ্যাচিভ করি সেটা আজকে তোমাদের আমি জানাবো। আমাদের কোম্পানি থেকে এক থেকে দু মাসের মধ্যে সামান্য একটা বিজনেস সেলস টার্গেট দেওয়া হয়। সেই টার্গেট আমরা যারা যারা অ্যাচিভ করতে পারি তারা আমরা ট্যুরে আসতে পারি। এবার কখনো দার্জিলিং করা হয়, কখনো গ্যাংটক করা হয়, কখনো দিল্লি করা হয়, কখনো লালকেল্লা করা হয়, কখনো আগ্রা করা হয়, কখনো মানালি করা হয়। বিভিন্ন জায়গাতে কোম্পানি আমাদের ট্যুর ছাড়ে, বেশ মজা হয়। সবাই একসাথে হই হুল্লোড় করে নাচ গান ডান্স, প্রত্যেকটা জিনিস, খাওয়া দাওয়া, পার্টি, ইভেন্ট সব কিছুতে একদম পরিপূর্ণ থাকে।
ছেড়ে দিই, পনেরো মিনিট দাঁড়াতে বললো।
সত্যি কথা বলতে যা বোঝায়, আমরা যদি এই ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মে যদি না কাজ করতাম, কখনো এরকম ফাইভ স্টার হোটেলে থেকে খাওয়া দাওয়া হয়তো আমরা কখনোই করতে পারতাম না। সেই হিসাবে মানে যখন আমরা এই হোটেলের মধ্যে এসে দাঁড়াই, যখন দেখি যে আমরা সবাই নিজের নিজের হাতে নিয়ে খাচ্ছি, মতলব মানে বুফে বুফে সিস্টেমের খাবার করা হয়, যেখানে আমরা সবাই আনলিমিটেড আমরা খাবার খেতে পারি, বলার কেউ নেই, সোচার কেউ নেই, মানে কি বলবো, ভীষণ আমাদের ভালো লাগে। আমাদের টিমের কাছে এটা আমাদের সৌভাগ্য যে এইরকম একটা সুযোগ আমরা পাই। তো কি বলবো, চলো বন্ধুরা, পুরোটাই তোমরা এই ভিডিওটা আমার সাথে দেখো এবং পুরোটাই দেখো। আমার যে আনন্দ, আমাদের টিমের যে খুশি, আজকে আমি তোমাদের সবার সাথে আমি ভাগ করে নিচ্ছি। তোমরাও কি কি ইভেন্ট করো, তোমরাও তোমাদের কর্মজীবনের কথা আমার কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আমাদের হোটেলটা এটা ছিল ফোর স্টার, সেখান থেকে আমাদের নিচে ব্যবস্থা ছিল রেস্টুরেন্টের, আর টোটালটাই ওপরে ছিল আমাদের পুরো টোটাল ফ্লোরটাই, সেকেন্ড ফ্লোরটা টোটালটাই আমাদের বুক করা হয়েছিল। এক একজন রুমে তিনজন করে শেয়ারিং ছিল। আমার রুমে আমি, তিন বেবি আর আমি, আমরা চারজন একসাথে ছিলাম। আমাদের রুমে সব থেকে বেশি মজা হয়েছে, কারণ বাচ্চা আমার রুমেই ছিল। তোমরা ওদের আনন্দ দেখতেই পাবা। আমার ছেলে তো এত মজা করেছে, এত আনন্দ করেছে, কি বলবো। দুটো মেয়ে ছিল, ওরাও ভীষণ মজা করেছে। পাপা বলছে, আন্টি আমি কখনো আসিনি এরকম হোটেলে, এটা আমার লাইফের ফার্স্ট। আর সত্যি কথা বলতে তোমাদের কি বলবো, আমার ছেলেরও জন্মের পরে এটা ওর ফার্স্ট ট্যুর, গ্যাংটক ট্যুর। আমার এই ভিডিওটা আর এই ট্যুরটার কথা সারা জীবন মনে থাকবে। আমার ভীষণ ভালো লেগেছে। হোটেলের টোটাল কোয়ালিটি, রুমের কোয়ালিটি সব কিছু একসাথে ভীষণ ভালো। বাইরে বেলকনি আছে, সোফা আছে, নিচে এক নিচে একটা বেড দেওয়া হয়েছে অস্মিতের জন্য। অস্মিত তো একদম এসেই বেলকনিতে লুকিয়ে আছে, দেখুন কত মজা করছে ও। ওর খুশিতে একদম সারা রুমটা ভরে উঠেছে। আর ও এত পরিমাণে ও দিদিভাইদেরকে জ্বালিয়েছে, ও এত পরিমাণে দিদিভাইদেরকে জ্বালিয়েছে, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। ও যখন ট্যুর শেষ করে ও ঘরে ফিরেছে, তখন ও আমাকে বলছে, মাম্মাম আমি দিভাইকে প্রচণ্ড জ্বালিয়েছি, ভীষণ জ্বালিয়েছি, এত জ্বালিয়েছি কি বলবো। দেখো বন্ধুরা, রুমের ওদের গোছগাছ সেরে একটু মার্কেটে বেরিয়ে পড়লাম ঘুরতে, যে মার্কেটটা দেখে নিই কোথায় কি আছে কোথায় না আছে। আমি ঠিক জায়গাগুলোর নাম জানি না, তাই জন্য তোমাকে জায়গাগুলো তোমাদেরকে জায়গাগুলোর নাম আমি বলতে পারছি না। তো মার্কেটে গেলাম, কিন্তু কপালটা এতটাই খারাপ ছিল যে দুপুরবেলা পুরো মার্কেটটা বন্ধ ছিল। তো কি করব, সামনে ফুলের ফুল গাছের মতো বসার জায়গা ছিল, গার্ডেন ছিল, সেখানে বসতে ভালো লাগছিল। সেখানে কিছু ভিডিও শ্যুট হলো, একটু খাওয়া দাওয়া করা হলো। তো এইভাবে চারিদিকটা চক্কর দিয়ে কিছু ফটোশ্যুট করে আবার আমরা বেরিয়ে পড়লাম। কিন্তু যেতে যেতে সামনে একটা ফুলের বাগান আছে, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে সারাদিন এখানেই থেকে যাই। আর ফুল দেখলে আমি ঠিক সহ্য করতে পারি না। তারপর বেরিয়ে পড়লাম গ্যাংটক ট্যুরের সেই বরফ দেখা ইয়েতে। তো যেতে যেতে যে ভিউটা দেখছিলাম, কি বলবো, অপূর্ব সুন্দর, বেশ ভালো লাগছে, বেশ মজা হয়েছে। আমরা আমাদের গাড়ি করাই ছিল, দুটো টাটা সুমো গাড়ি করা হয়েছিল, সরি টাটা সুমো না, বোলেরো গাড়ি করা হয়েছিল। তো দুটোতেই এঁটে গেছিলো। তো যাওয়ার মাঝখানে সেই রাউন্ড রাউন্ড করে যত পাহাড়ের উপরে উঠছি ততটাই জঙ্গল বাড়ছে আর ততটাই ঠান্ডা প্রায় ঘনিয়ে আসছে। গাড়ির ভেতর থেকে জঙ্গলগুলো দেখতে কি মধুর লাগছিল, মনে হচ্ছে পুরোটা জঙ্গল ঘুরে বেড়ায়, এত সুন্দর লাগছিল। আর যত উপরে উঠছি নিচ থেকে জঙ্গলের ভিউগুলো দেখতে আরও বেশি ভালো লাগছে। গোল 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 করে ঘুরে ঘুরে সেই রাস্তার দিকে উপরে পাহাড়ের দিকে উঠছি। নিচের দিকে তাকালে মনে হয় পুরো পুরো আমরা স্বর্গে চলে যাচ্ছি, এতটাই ভালো লাগছিল। তারপরে একটু মেন রোড পেলাম, সেখান থেকে আরও উপরে উঠতে গেলাম। সেখান থেকে বাড়িঘরগুলো কি বেশ ভালো লাগছে। বাড়িঘরগুলো এমনভাবে করা হয়েছে মনে হচ্ছে কোনো ঝড় বৃষ্টি আসলে ভেঙে পড়ে যাবে। এত সুন্দরভাবে বাড়িঘর করেছে, এত রিস্কের উপর কিভাবে মানুষ থাকছে কি বলবো, আমার তো ভীষণ ভয় লাগছিল। এক একটা পাহাড় কেটে কেটে সমান করে করে সেখানে কি সুন্দর বাড়িঘরগুলো তৈরি করেছে, মনে হচ্ছিল এখানেই থেকে যাই, আর যেতেই ইচ্ছা করছিল না। কিন্তু কি করব, এখানে তো থাকার উপায় নেই, তো বাড়িতেও ফিরতেই হবে, যেহেতু এটা ট্যুরিস্ট এলাকা, সবাই বেশিরভাগ ঘুরতেই আসে। তোমরা যারা যারা গ্যাংটক যাওনি অবশ্যই এই রকম সিজনে তোমরা গ্যাংটকে এসো, তাহলে ভীষণ পরিমাণে বরফের ভিউ দেখতে পাবে, যেটা অসাধারণ লাগে। আমি যতটা পেরেছি ততটা আমি তুলেছি। ওই দিকটাতে ঝাউবনটা এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল ঠিক গাড়ি থেকে নেমে হাঁটতে হাঁটতে যাই, পুরোটা অনুভব করতে করতে যাই। রাস্তাতে এতটাই মজা হচ্ছিল, তো এক জায়গায় গাড়ি থামানো হলো, সেখানে টয়লেট, সেখানে ঠান্ডা বরফের ড্রেস, ফুচকার চকলেট, আরও নানা রকম সব কিছু কেনাকাটা করা হলো, একটু চাও খাওয়া হলো। সেখান থেকে আমরা ইতিমধ্যে পৌঁছে গেলাম বরফের চূড়ায়। তো আমার তো জানা ছিল না বরফটা এতটাই মানে এতটাই থাকবে। আমার আমি ভেবেছিলাম খুব কম বরফ থাকবে সেখানে, আর পুরো উঁচু, এতটাই উঁচু এখানে। সেখান থেকে খালি অস্মিতকে জুতাটা নিয়ে নিলাম, জুতাটা পরিয়ে দিয়ে ওকে বরফের মধ্যে ছেড়ে দিয়েছি। কিন্তু আমি পুরো বরফের মধ্যে যেতে পারিনি, কারণ অস্মিতের শ্বাসকষ্ট হচ্ছিল।
নাম নাম এবার আস্তে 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 নামবি।
ওকে আমি কিছুটা সিঁড়ি দিয়ে উপরে নিয়ে গিয়ে দুই তিনটা ছবি তোলাতে, ওকে ঘোরাতে ও এসে বলল মাম্মা আমার ভীষণ শ্বাসকষ্ট হচ্ছে, আমি শ্বাস নিতে পারছি না। তখন আমার খুব ভয় লাগছিল, ও পুরো নেতিয়ে পড়ছিল। তখন আমি সেকেন্দার বাবুকে বললাম, স্যার একটু ধরেন। তারপর উনি ধরে একটু নিচের দিকে নামিয়ে দিলেন। নামানোর পরে এই সাইডটাতে একটা রেস্টুরেন্ট আছে যেখানে বসা যায়, সেখানে আমি অস্মিতকে নিয়ে গেলাম। সেখানে নিয়ে গিয়ে এক কাপ গরম চা এবং এক একটা কাপ ম্যাগি নিলাম। সেই কাপ ম্যাগির মধ্যে গরম জল দিয়ে যে স্যুপ টাইপের হয় সেটা আমি ওকে হালকা হালকাভাবে খেতে দিলাম। ইতিমধ্যে প্রথম দিন আমরা ঘোরাফেরা করে বেরিয়ে পড়লাম, আবার হোটেলের দিকে রওনা হলাম সবাই। এবার হোটেলের দিকে আসার পথে যে ভিউটা ছিল সেটা বেশ অসাধারণ ছিল। যাওয়ার টাইমে তো আমি জানলার ওই ধারে বসেছি, ওই জন্য এই ধারের ছবিগুলো নিতে পারিনি। এবার তোমাদেরকে আমি এই ধারের ছবিগুলো দেখাচ্ছি। দেখো কতটা উঁচু। এবার উঁচু থেকে নিচে নামছি, ওটা তো আরও মজা লাগছে। যাওয়ার সময় যেরকম মজা লাগছিল, নিচুর থেকে উপরের দিকে উঠছি আর তত নিচ থেকে বাড়িঘরগুলো ছোট ছোট লাগছে। এখন উপর থেকে নিচে নামছি, কি ভালো লাগছে, যেন পুরো আকাশ থেকে যেন আমরা নামছি। তো এইভাবেই একটা অনুভূতি হচ্ছিল। যখন গাড়ি থেকে একদম পাহাড়ের নিচে দিকে তাকাচ্ছিলাম তখন ভীষণ প্যারাশুটকে মিস করছিলাম। যদি প্যারাশুটে চড়ে যদি একদম আকাশে উঠতে পারি তাহলে বেশ ভালো হয়। চারিদিকে দেখছি পতাকাগুলো লাগানো আছে, খুব ভালো লাগছে। আর গাড়িটা বেশ জোরে চালাচ্ছে, তাই জন্য ভিউগুলো খুব স্পিডে উঠেছে। আমি বুঝতে পারছি না এই পতাকাগুলো কী জন্য লাগানো হয়েছে। ওনাদের হয়তো কোনো ইভেন্ট বা কোনো পরব ছিল, তাই জন্যই এই পতাকাগুলো লাগানো হয়েছে। এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো তোমাদেরকে। দেখো এই ঝাউবনগুলো, পাইন গাছগুলো এত ভালো লাগছে, আর এত লম্বা লম্বা, আর চারিদিকে বরফ আর বরফ, মনে হচ্ছে আকাশ থেকে নিচের দিকে নামছি। আর তার মধ্যে এই রাস্তার দুই ধারে পতাকা যেন এক অন্যরকম দৃশ্য। দেখো আকাশের দৃশ্যটা দেখো, মনে হচ্ছে নিজেকে একদম সাদা তুলো দিয়ে সেজে উঠেছে, এত ভালো লাগছে। তো এইভাবেই চলতে চলতে অনেকটাই নিচে পৌঁছে গেলাম। খালি চারিদিকে পাথর আর পাথর আর পাথর। পাথরের গায়ে অনেক রৌদ্র ছিল, তাই জন্য ঘাসগুলো দেখছি মরে গেছে এই টাইমটাতে, তাই রংটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। অ্যাকচুয়ালি পাথরের গায়ে ঘাস থাকলে একটু মরেই যায়, কারণ জলটা তো ধরে রাখতে পারে না, তো তাই জন্য ঘাসগুলো শুকিয়ে হলুদ কালারের হয়ে গেছে। এটাও একটা বেশ অন্য কালার এনে দিয়েছে। কিছু কিছু পাথরগুলো কাটা আছে, চার সাইড দিয়ে রাস্তা বড় করার কাজ চলছে, জল পার হওয়ার কাজ চলছে। আর লেবাররা কত কষ্ট করে এই পাহাড়গুলোকে কেটে কেটে রাস্তা তৈরি করে।
এ এক যেন মানে এ এক অপূর্ব দৃশ্য। তোমার যদি নিজে চোখে না দেখো তাহলে কখনো বিশ্বাসই করতে পারবে না যে এত সুন্দর, এত সুন্দর একটা জায়গা। গ্যাংটকের নাম আমি ছোটোবেলা থেকেই শুনেছি, কিন্তু কখনো সেরকমভাবে আসা হয়নি। এই প্রথমবার আমি কোম্পানি থেকে অ্যাচিভ করে পুরো টিমকে নিয়ে একসাথে আসলাম। আর চলো, বেশ ভালোই হলো, একা একা না যাওয়াতে বেশ ভালোই হয়েছে। এবার আমি আমার ছেলে মেয়েকে নিয়ে আসতে পারলাম, খুব মজা হয়েছে। শুধু একা আসিনি, পুরো টিমের সাথে আসলে আরও বেশি মজা হয়। যত বেশি টিমের ক্যান্ডিডেট থাকবে আরও বেশি মজা হবে। তো আমরা এর আগের বার একবার মানালিতেও গেছিলাম, মোটামুটি আটচল্লিশ জনের মতো। দুটো মিনি বাস করা হয়েছিল দিল্লি থেকে পুরো বাসে। মানালির পরে আমি যে গ্যাংটকটাকে গ্যাংটকে আসলাম, মানালিতে প্রচুর বরফ, কিন্তু মানালির গ্যাংটকে অতটা বরফ নেই, কিন্তু আমরা যে টাইমটাতে গেছিলাম এই টাইমটাতে প্রচুর বরফ, প্রচুর বরফ। এবার যখন অনেকটাই নিচে চলে আসলাম তখন উপর থেকে কিছুটা বরফের আঁশ দেখা যাচ্ছে, কিছুটা আকাশ দেখা যাচ্ছে। আর চারিদিকে দেখছি পাথরগুলো কেটে কেটে পাঁচিলের রাস্তার ধার দিয়ে গার্ডওয়াল করে দিয়েছে, হয়তো স্মুথলি থাকে কোনো কিছু যেন পা পাহাড় ধসে না যায়, এরকম করে খুব সুন্দর করে গার্ডওয়াল করে দিয়েছে। আর রাস্তাটা ভীষণ ভালো, মনে হচ্ছে একটা সূচ পড়ে থাকলেও সেখান থেকে দেখা যাবে। আমি অস্মিতকে নিয়ে গাড়িতে আছি, অস্মিত প্রায় ঘুমিয়ে গেছে, ও ঘুমিয়েই গেছে। ওর ওকে বুকে জড়িয়ে ধরে ওর মাথাটাকে হাতের উপর দিয়ে ওকে নিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি কি জানো তো, অস্মিত একটাও ছবি তুলতে দেয়নি, তাই জন্য ঘুমের মধ্যেই ছবি তুলছি। আমি জানি না কেন আমার ছেলেটা আমাকে ছবি উঠাতে দেয় না। এবার আরও অনেকটা নিচে নেমে আসলাম, তারপর পাইন গাছগুলো এত সুন্দর লাগছে। এই ভিউটা, এই ভিউটা তো আমি কোনোদিন ভুলতে পারবো না। এটা ঠিক একদম মানে সেকেন্ড লেয়ারটাতে, যখন আমরা সেকেন্ড ধাপটাতে এসেছি তখন এই ভিউটা। আর মানে পুরো মনে হচ্ছে গাড়ি থেকে নেমেই যায়। একবার আমি বলেও দিলাম ড্রাইভার দাদাকে, দাদা একবার দাঁড়ান। তো দাদা বললো, না আমাদের দিদি টাইম হয়ে গেছে, আপনাদেরকে হোটেলে পৌঁছেই আমরা ছুটি নেব। আর সত্যি তাই, ওনাদেরও টাইম হয়ে গেছে, আর কত ঘুরবো, চলো কালকে তো আবার হবেই। এইভাবে ওখান থেকে বেরিয়ে পড়লাম। আবার সেই পাথরের মোড়ানো গার্ডওয়ালওয়ালা রাস্তা পেলাম, সেখানে একটা চক্কর মেরে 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 নামতেই চলেছি আমরা সবাই নিচে। একটু হালকা লাল ধরনের পাথর, যেগুলো ঘাস মরেই লাল হয়ে গেছে, তো এটাও বেশ ভালো লাগছে। আমি এর লোভটাও সামলাতে পারিনি, তখন এই ভিউটাও আমি আমার ক্যামেরা বন্দি করে নিলাম।
এক আমাদের প্রথম গাড়িটা আগেই চলে গেছে, আমাদের গাড়িটা পিছনে আছে। সেখানে এবার আর একটা জায়গাতে বরফে আমরা ঢুকলাম। এখানে মুসলিম এত বরফে মজা করেছে কি বলবো। দেখো ও একদম, ওরা একদম উপরে উঠে গেছে বরফে, কিন্তু আমি উঠতে পারিনি, আমি একটুও মজা করতে পারিনি, কারণ অস্মিতের খুব মাথা ঘুরছিল, ওই জন্য আমি উপরে উঠিনি, একদম নিচে নেমে গেছি। তাই ওরা যেভাবে খেলছিল, বরফ ছোড়াছুড়ি করছিল, আমার ওতেই মন ভরে গেছে। ওরা খেলছে মানে আমিই খেলছি। তো সেই রকম অনেকটা কাছে এসেও আমি পুরোটা অনুভব করতে পারিনি। চলো কি আছে, নেক্সট টাইম আবার হবে, আবার অ্যাচিভ করব, টিমকে নিয়ে আবার যাব। তো ও পুরো মুসলিম তো পুরো বরফ খাচ্ছিল। ও যে কেন খাচ্ছিল, কারণ অনেকটা তো নোংরাও থাকে, খাওয়াটাও উচিত না। তারপর আমরা পরের দিন আমাদের ইভেন্ট ছিল, সেই ইভেন্টে আমাদের একটা কনফারেন্স হল রেডি করা হয়েছিল। সেখানে আমাদের ফাউন্ডার স্যার, আমাদের সুনীল স্যার সবাইকে মিটিং দিচ্ছিলেন। সেখানে আমাদের কোম্পানি, আমাদের ফিউচার, আমাদের প্রোডাক্ট, এগুলো সব সম্পর্কে আমাদের বলছিল। তারপরে আমাদের আরও আপকামিং কী প্রোডাক্ট হবে, কী কী আমাদের ফিউচার আছে, কীভাবে আমরা আর্নিং করতে পারবো, কীভাবে আমরা প্রত্যেক মাসে এরকম আরও ট্যুর ছাড়তে পারবো, এইগুলো নানা রকম কিছু নিয়ে এই প্রোগ্রামটা হয়েছিল। সেখানটায় এত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল, মোটামুটি একটা ঠিক মজার বিষয় ছিল। যেখানে দেখুন আমরা হাসি মজা, খাওয়া দাওয়া, হই হট্টগোল সব একসাথে করি এই রকমই। তারপরে তার সাথে সাথে ঘোরাফেরা হলো। তারপরে আমাদের তিন ঘন্টার জন্য একটা বিজনেস মিটিং ছিল। সবাই আমরা গেট টুগেদারের মতো এক জায়গাতেই একটা হলে বসেছিলাম। সেখানে টোটালটাই আমাদের প্ল্যানিং করা হচ্ছিল। কনফারেন্স হলটা ছিল দারুণ সাজানো, যেখানে আমাদের একদম কালারিং আর পাথর দিয়েই তৈরি করা, খুব ভালো লাগছিল। ওখান ওখানে প্রোগ্রাম করার পরে আমরা এবার চলে গেলাম আমাদের নেক্সট আর একটা প্রোগ্রামে। একটু টিফিন জলখাবার খাওয়ার পরে আমরা আর একটা টপিক নিয়ে আমরা আধা ঘন্টা পরে আবার আর একটা মিটিংয়ে বসলাম। সেখানেও আমাদের স্যার আমাদের প্রোডাক্ট সম্বন্ধেই বলছিল যে আমাদের হেলথকে আগিয়ে নিয়ে যেতে হবে, হেলথ নিয়েই কাজ করতে হবে। তারপর আস্তে আস্তে চলে আসলাম আমরা খাবার টেবিলে। কে কী আমরা খাবার খাচ্ছি তাদেরকে সব খাবার তুলে ধরলাম। সেই খাবারগুলোতে আমরা মোটামুটি একদম বাঙালিয়ানা যে খাবার থাকে সেই খাবারটাই আমরা রেডি করেছিলাম। পুরো একদম কাঁসার থালাতে পুরো মাছ ভাত, সেইভাবে আমরা সবাই সোফাতে বসে একদম বিয়েবাড়ির মতো আমরা খাবার খাচ্ছিলাম। চলো যাই হোক, একবার তোমাদেরকে দেখাচ্ছি আমাদের মেনুতে কী কী ছিল। আমাদের মেনুতে ছিল মোটামুটি আট থেকে সাত রকমের তরকারি, চিকেন, আর তার সাথে ছিল হচ্ছে টক দই, মিষ্টি, সব কিছু ছিল। আর এক করে তো জলের বোতল, লাস্টে তো জোয়ানের প্যাকেট ছিলই ছিল।
যাই হোক বন্ধুরা, তোমরা দেখো, বেশ তোমাদের ভালো লাগবে। এরকম কাজ করতে পেরে আমি খুব ভালো থাকি এবং আমার একটা ভালো ইনকামও হয়। যাই হোক, এটা তো করতেই হবে, বিজনেসকে বিজনেসকে তো আগিয়ে নিয়ে যেতেই হবে, যেখানে সবার তো ইনকাম আসতেই হবে। আর বেসিক্যালি আমাদের কোম্পানি থেকে স্যালারি যেহেতু দেয় না, আমাদের সবসময় ফিল্ড ওয়ার্ক থেকে টার্গেট অ্যাচিভ করেই আমাদের টাকা ইনকাম করতে হয়। সেই জন্য আমাদের এইটুকুটা দরকার আছে। একটু যারা এক মাসে দু মাসে যারা কঠোর পরিশ্রম করে তাদের নিয়ে যদি একটা ছোটোখাটো করে প্রোগ্রাম করা হয়, বেশ সেখানে ভালো হয়। তো এইভাবে আমরা সবাই একসাথে খুব মজা করলাম, সবাই একসাথে খুব খাওয়া দাওয়া করলাম, ঘোরাফেরা সব কিছুই করলাম। এবার আবার নেক্সট টাইম বাজারে গেলাম। এবার নেক্সট টাইমও বাজারে গিয়ে দেখছি বাজারটা অফ। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমার কপালটাই খারাপ। কেন খারাপ? কারণ বাজারটা তো অফই ছিল। তারপরে আবার রুমে চলে আসলাম। আবার হচ্ছে ডিনার করার টাইম হলো। ডিনার করার টাইমে এখনও কেউ আসেনি, তাই জন্য আমি একবার পুরো রেস্টুরেন্টটার একবার ছবি তুলে নিলাম যে খুব ভালো লাগছে। দুই একজন ঘোরাফেরা করছে। যেহেতু দুপুরে খাবার ভালোই হয়েছে, রাত্রেবেলা একটু লাইট খাবারই হবে। হ্যাঁ, কেউ হচ্ছে হালকা রাইস নিয়েছে, কেউ হচ্ছে রুটি নিয়েছে, কেউ মানে পরোটা নিয়েছে, এইগুলোই সব খাচ্ছে। আর সাথে নানা রকম মেনু ছিল, মাঞ্চাল স্যুপ ছিল, আরও সব ছিল, পনিরের আইটেম ছিল, চিকেন ছিল, আরও নানা রকম কিছু। একটা একটা করে তো আমি আর খাবারের ভিডিও তুলিনি, তো যতটা হয়েছিল বেশ ভালো হয়েছিল। আর নানা রকম জুস ছিল, আরও সব কিছু ছিল। আমাদের সেকেন্দারবাবু এটা আমাদের চিকেন খেতে উনি খুব ভালোবাসেন, চিকেনটা ভীষণ ভালো হয়েছিল সেটাই উনি বলছেন, আর উনি এবার খুব খুশি হয়েছেন। আমাদের যে কোনো প্রোগ্রাম করতে গেলে আমরা যদি একটু চিকেনের আইটেমটা রাখি তো সবাই খুব টিম পছন্দ করে। মুরসালিম দেখুন এক বাটি ও গোলাপ জামুন নিয়েছে, মনে হচ্ছে ও একাই সবটাই খেয়ে নেবে। এইভাবে আমরা খুব মজা করে আমাদের ইভেন্ট আমরা পার করলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে আমাদের চলে তারপরে আমাদের আসার টাইম হয়ে গেল। ইতিমধ্যে আমরা মালদাতেও পৌঁছে গেলাম। আমাদের দু থেকে তিন দিন আমাদের বেশ ভালো কাটলো। মালদাতে পৌঁছে স্টেশনে নেমে অস্মিতকে বলেছি, তুই এক কাজ কর, তো তোকেই ব্যাগ টানতে হবে, তুই কিন্তু এবার ব্যাগ টানবি, ঠিক আছে? তো ওই আর না করলো না, বলছে ঠিক আছে মামা, আমি ব্যাগ টানবো। তো ও লাস্টে একটা ব্যাগওয়ালা দিয়ে ছবি আছে, খুব ভালো লাগছে। তো ও তো কম টানলো, অতটা তো আর টানতে পারবে না। ওখান থেকে বেরিয়ে স্টেশনের বাড়িতে দিয়ে বেরিয়ে ওই দিক থেকে ব্যাগ নিয়ে ওকে আমি ব্যাগটাকে ধরিয়ে দিয়েছি। ও ও যেহেতু চাকা লাগানো আছে আর। তবে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। নমস্কার।
পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।